আসসালামু আলাইকুম। মিনাকারি সুতুর কাজ আর হচ্ছে সিকোয়েন্স সাচ্চা গল্পের জড়ি দিয়ে এই ড্রেসটার মধ্যে কাজ করা পাচ্ছি আমরা। চমৎকার ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন পাবো। আর এই ড্রেসটার এত সুন্দর ডিজাইনের কারণে নামকরণ করা হয়েছে নুরস। এটা আমাদের দেশীয় একটা বুটিক্সের ড্রেস থাকবে শিফন জর্জেটের উপরে। একটা পার্টি ড্রেস হিসেবে আপনি ইউজ করতে পারবেন। তো ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনটাতে মূলত 5টা কালার থাকবে আপনাদের জন্য অ্যাভেলেবেল। ফার্স্টে আমরা যে কালারটা দেখতে পারবো, প্রত্যেকটা ড্রেস কিন্তু ডাবল শেড কালারের মধ্যে, মানে দুইটা কালার শেডে থাকবে। আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন এত সুন্দর সূক্ষ্মভাবে এই ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। এটা সম্পূর্ণ একটা খানদানি পার্টি ড্রেসের কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এগুলো সম্পূর্ণ যা দেখতেছেন কাজগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং জরি সুতি দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা স্লিভসটা থাকবে, আর দোপাট্টারও কিন্তু আমরা দুইটা শেড কালারের মধ্যে পেয়ে যাব। এগুলো একেবারে আপনাদের জন্য আপডেট কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টারও কিন্তু সম্পূর্ণ কাজ করা দোপাট্টা পাবো, বর্ডারটাও তো কাজ করা আছে এবং সম্পূর্ণ ড্রেসটা জোড়ও কিন্তু কাজ করা হয়েছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে দিব। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার বাইরে যারা নেবেন, এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা পে করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মিন্ট কালারের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট। দেখুন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্টের মধ্যে নিয়ে আসছে। প্রত্যেকটা কিন্তু শেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আজকে আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। যে দুইটা নাম্বার আমি দেখিয়েছি, এই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলেই আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা ডেলিভারী চার্জ, ঢাকার বাইরে নিলে আপনি যেখানে নেবেন 150 টাকা হচ্ছে কুরিয়ার চার্জ। দেখুন কত সুন্দর, এটা অ্যাশ ভাঙ্গির সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টটা করা হয়েছে, ভাঙ্গির সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট। সচরাচর আসলে যে কন্ট্রাস্টগুলো আমরা সচরাচর দেখি না, এগুলোকে আমরা আনকমন কন্ট্রাস্ট বলতে পারি। খুব সুন্দর করে ড্রেসগুলোতে কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে, দোপাট্টাগুলো সুন্দর থাকছে। এখন আকাশি কালারটা আমরা দেখব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকায় এত সুন্দর এত চমৎকার কোয়ালিটিফুল ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আকাশির সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এটা আকাশির সাথে হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওয়াও ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভস আর দোপাট্টা। এখন আপনাদেরকে নোট কালার দেখাবো। এটা নোট গোল্ডেন টাইপসের একটা কালার, নিচের পার্টটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে পার্পেল কালার দিয়ে। এই যে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এটি। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলুন। মাত্র 1500 টাকায় নুরসের পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের দেশীয় একটা প্রোডাক্ট আর সম্পূর্ণ হচ্ছে হেভি কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, ক্যাটালগ ড্রেস। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।